ইছাপুরে চল্লিশ বিঘা জায়গা জুড়ে তৈরি হচ্ছে দারুণ একটি সোসাইটি। ইডিডিএ অ্যাপ্রুভড ও ইছাপুর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে গৃহলক্ষ্মী নিবাস আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের একটি প্রজেক্ট, যেখানে আপনারা পাবেন ইনহাউস সব ধরনের ফেসিলিটিস। চলুন এবার গৃহলক্ষ্মী নিবাসে আমরা প্রবেশ করি এবং সম্পূর্ণ প্রজেক্টটি ঘুরে দেখি।
এই মুহূর্তে গৃহলক্ষ্মী নিবাসে প্লটের দাম পড়ছে সাতশো পঁচাত্তর টাকা প্রতি স্কোয়ার ফিটে। তবে আপনারা যখন প্লট বুকিং করবেন সেই ক্ষেত্রে কিন্তু দাম একটু কমানোও যেতে পারে। তার সাথে এটা জানিয়ে রাখি যে কোনো রকম লিগ্যাল ডকুমেন্টেশনের হেডেক আপনাদের একদমই নিতে হবে না, কারণ রেজিস্ট্রি থেকে শুরু করে মিউটেশন, বাস্তু, প্ল্যান পাস এই সব কিছুর দায়িত্ব নিচ্ছে গৃহলক্ষ্মী নিবাস। আর তার সাথে সাথে যদি প্লট নেওয়ার পর যে লোনটা প্রয়োজন পড়ে বাড়ি বানানোর জন্য, সেটারও দায়িত্ব নিয়ে নিচ্ছে কোম্পানি। আর সাথে মাত্র পঞ্চাশ হাজার টাকা থেকে এখানে বুকিংও শুরু হয়ে যাচ্ছে। প্লট শুদ্ধ বাড়ির খরচ আপনাদের পড়বে কুড়ি থেকে বাইশ লক্ষ টাকার মধ্যে। তাহলে আর কি ভাবছেন? স্বপ্নের বাড়ি তো আর বারবার তৈরি হয় না, তাই আজই যোগাযোগ করে নিন স্ক্রিনে দেওয়া নম্বরে।